হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে ব্লগটি মূলত করছি আপনাদের উদ্দেশ্যে, যারা ব্লগ করবেন ভাবছেন, যারা DJI Air three S ড্রোনটি কিনবেন ভাবছেন, তাদের উদ্দেশ্যে ব্লগটি করা। আপনাদেরকে আমি সাজেস্ট করবো অবশ্যই আপনারা DJI Air three S ড্রোনটি কেনার জন্য। এই DJI Air three S এর ড্রোনটি কী পরিমাণ আপডেট, কী পরিমাণ আপনার আপডেট, তা আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনার আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। যদি DJI Air three S drone কিনতে চাচ্ছেন, কেনার চিন্তা ভাবনা করছেন, তাহলে এই ব্লগটি আপনাদের জন্য অবশ্যই হেল্পফুল হবে। তো আমি গিয়েছিলাম Chittagong link road, Chittagong Bayezid link রোডে একটা ড্রোন শট নেওয়ার জন্য। তো আমার DJI Air three S drone দিয়ে আমি একটা ড্রোন শট নিব। তো বন্ধুরা, আপনারা দেখুন DJI Air three S এর সেন্সর কতটুকু আপডেট। আপনারা যখন ল্যান্ডিং করবেন তখন ওর যদি আপনার স্টেবল, যদি সেফ সেফ প্লেস না থাকে, তাহলে কখনো সে কখনো ল্যান্ডিং করবে না। এটা হচ্ছে সবচাইতে প্লাস পয়েন্ট একজন ব্লগারের জন্য, কারণ অনেক দামি একটা ড্রোন। আপনার যেখানে সেখানে কিন্তু ল্যান্ডিং করলে আপনার ড্রোনটি ক্রাশ হতে পারে, দুর্ঘটনা হতে পারে, আপনার ফাঁকা ভেঙে যেতে পারে, যে কোনো একটা অঘটন ঘটতে পারে। তো আসলে ডিজে এই ডিজিআই ব্র্যান্ডটি আসলে মূলত খুবই সবাই ওয়ার্ল্ড ওয়াইড খুবই পরিচিত তাদের এই আপডেটের জন্য, তাদের এই সেন্সর আপডেটের জন্য। তো এর আগে ড্রোনগুলো সেন্সর আছে, তবে DJI Air three S ড্রোনটি সেন্সর যথেষ্ট পরিমাণ আপডেট। আপনারা যদি কেউ নিতে চান নাইট ভিউর জন্য এবং যে কোনো জায়গাতে ফ্লাই করার জন্য, এটা দুর্দান্ত একটা পারফর্ম করবে এ আপনার ব্লগের জন্য। বিশেষ করে এটা আকাশের দানব বলা যায়। আপনার এটা প্রায় এক হাজার মিটার পর্যন্ত আপনার উপরে উঠে এবং পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত ফ্লাই করতে পারে। আর এবং এটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে, আপনাকে আপনি যদি কোথাও ল্যান্ডিং করতে চান, আপনার হাতে ল্যান্ডিং করতে চান, তখন আপনার আপনার তৎক্ষণাৎ কিন্তু আপনি আপডেট দিলে, হোম পয়েন্ট আপডেট দিলে সাথে সাথে আপনার হাতে ল্যান্ডিং করবে। আর যদি আপনার হাতে যদি আপনি ল্যান্ডিং করার ইচ্ছা থাকে, আপনার ল্যান্ড করতে চাচ্ছেন, যদি আপনার হোম পয়েন্ট আপডেট দিচ্ছেন না, তখন কিন্তু এটা আপনার কোনো। তো বন্ধুরা, আপনারা চাচ্ছেন আপনার DJI Air three এসটা আপনার হাতে ল্যান্ডিং করার জন্য, তো আপনি সাথে সাথে আপনাকে হোম পয়েন্ট আপডেট দিতে হবে। আপনার হাতটাকে ড্রোনের নিচে গিয়ে আপনি যখন হোম পয়েন্ট আপডেট দিবেন, তখন অটোমেটিকলি ওর ওর সেন্সর কাজ করবে, আপনার হাতটাকে ও ল্যান্ডিং পয়েন্ট হিসেবে ওটা ক্যাপচার করবে এবং আপনার হাতে ল্যান্ড করবে। এই সবচেয়ে আপনার প্লাস পয়েন্ট হচ্ছে এটা, আপনি যে কোনো জায়গাতে গিয়ে এটাকে আপনার যে কোনো প্রান্ত থেকে এটা আপনার ল্যান্ডিং করাইতে পারবেন, আপনার হোম পয়েন্ট আপডেট দিতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে বন্ধুরা, এই DJI Air three S এর একটা আমি খুব ভালো একটা দিক দেখলাম। আপনার যখন এটা ল্যান্ডিং করবে, আপনার যদি ওর সুইটেবল প্লেস যদি না হয়, সে কখনো ল্যান্ডিং করবে না। তার সেন্সর তাকে অটোমেটিকলি মানে রিমাইন্ডার করে দিবে যে এটা হচ্ছে এখানে এটা সেফ জোন না, এটা সমস্যা আছে হতে পারে। এই জন্য সে দেখবেন আমার ভিডিওর শেষের দিকে কিন্তু আছে, আপনারা দেখবেন যখন ল্যান্ডিং করতেছে সে কিন্তু ল্যান্ডিং করছে না, আমার হাতে করছে না, এবং কি নিচে যে একটা আপনার ভালো প্রপার প্লেস নাই, এই জন্য সে কিন্তু ল্যান্ডিং করছে না। সে কিন্তু অনেকক্ষণ স্টে ছিল। আমি পরে একটু রাস্তার পাশে গিয়ে ওকে আমি একটু সরানোর পরে সে কি গিয়ে একটু পরিষ্কার জায়গায় সে ল্যান্ড করছে। তো আসলে সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা, আমরা যারা নিউ আপনার ড্রোন চালাচ্ছি বা ড্রোন ফ্লাই করতে চাচ্ছি তাদের জন্য সবচেয়ে বেনিফিট হচ্ছে এই DJI Air three S এর সেন্সরগুলো। এটার আপনার পরে নিচে সবদিকে সেন্সর কাজ করে, তার জন্য এই আপনার ক্রাশ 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 আপনার ড্রোনটি ক্রাশ না হওয়ার সম্ভাবনা সবচেয়ে নাইনটি নাইন পার্সেন্ট বেশি। তো আসলে আপনি এত দামি একটা ড্রোন কিনবেন, যদি হঠাৎ করে কোনো সেন্সর কাজ না করলো না, আপনার গাছের সাথে আপনার ক্রাশ করলো, আপনার কোথাও একটা গর্তের মধ্যে পড়ে গেলো, সেজন্য কিন্তু আপনার একদম লোজারে পড়ে যাবেন। তো ওই জিনিসগুলো চিন্তা করে আপনার ডিজেআই আপনার এই যে DJI Air three S এর মধ্যে এবং DJI four Pro, Mini four Pro, Mini five Pro সবগুলোতে আপনি কিন্তু এই ধরনের সেন্সরগুলো আপনার ওরা আপডেট করছে করছে। তো যাই হোক, আসলে বন্ধুরা আমি এই ভিডিওটি মূলত করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সাজেস্ট করা এবং আপনাদেরকে সচেতন করা। আপনার DJI Air three S ড্রোনটি যদি কিনতে চান অবশ্যই কিনতে পারেন, একদম নির্দ্বিধায় কিনতে পারেন। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমার ড্রোনটি কিন্তু আমার হাতে ল্যান্ড করছে না, কারণ আমি হোম পয়েন্ট আপডেট দিই নেই। আমি হোম পয়েন্ট আপনার যদি আপডেট দিতাম তাহলে সে আমার হাতের মধ্যে ল্যান্ড করতো। সে কিন্তু অলরেডি স্ট্রে অবস্থায় আছে, সে কিন্তু নামবে না। সে তার সেন্সর কিন্তু অলরেডি বলতেছে যে না, এটা হোম পয়েন্ট না। তো আমি এখন পরবর্তীতে আমি কি করতেছি, আমি আবার চাচ্ছি যে আমি নিচে এটাকে ল্যান্ড করবো করাবো। তো সে এখানে দেখতে পাচ্ছেন কিছু ঘাস আছে, সে এখানে কিন্তু ল্যান্ড করছে না। কিছু ঘাস আছে কিন্তু এখানে কিন্তু ল্যান্ড করছে না। আমার ছোট ভাই অনেক সে হাসতেছে, সে ল্যান্ডিং করছে না। পরে আমি এই রাস্তার পাশে, যেহেতু এটা খুবই রিস্কি একটা রাস্তা, খুব সাবধানে আমি একটু সাইডে গিয়ে যখন ওকে ল্যান্ড করানোর জন্য আপনার ডিরেকশন দিই তখন সেই ল্যান্ড করে। দেখুন অলরেডি সে কিন্তু স্ট্রে অবস্থায় আছে, সে নামতেছে না, কারণ নিচে দেখুন গর্ত আছে, এখানে কিছু আবর্জনা ময়লা পড়ে আছে, এই জন্য সে এখানে ল্যান্ড করছে না। অনেস্টলি বলতেছি বন্ধুরা, আপনারা যদি এটা নিতে চান অবশ্যই নিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনার ব্লগ করবে দুর্দান্ত। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো ব্লগে। আর অবশ্যই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।